বিসমিল্লাহির রহমানির রহিম। একত্রিশ দফা রাষ্ট্র মেরামত এবং জনসম্পৃক্তি শীর্ষক আজকের এই কর্মশালার সংগ্রামী সভাপতি, কুড়িগ্রাম জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তফা ভাই, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন একত্রিশ দফার আলোকে যিনি বাংলাদেশকে আগামী দিনে সুন্দরভাবে গড়ার জন্য কাজ করবেন, দেশ গঠনের জন্য কাজ করবেন, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান। এই কর্মশালা উদ্বোধন করেছেন আমাদের সকলের শ্রদ্ধেয় ছাত্র দলের সাবেক সংগ্রামী সভাপতি, বিএনপির সুযোগ্য ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ভাই। কর্মশালার যে মূল প্রবন্ধ একত্রিশ দফা শীর্ষক যে আলোচনা উপস্থাপন করেছেন চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা ডক্টর মাহদি আমিন, আমাদের মাঝে উপস্থিত বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স কমিটির সম্মানিত সদস্য, আমাদের কুড়িগ্রামের সন্তান, জেলা বিএনপির সাবেক সভাপতি তাজরুল ইসলাম। একসঙ্গে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্র রাজনীতি করেছি, এরশাদ বিরোধী আন্দোলন, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত হাসিনার বিরোধী আন্দোলন, পরবর্তীতে গত পনেরো বছরে স্বৈর শাসক বিরোধী আন্দোলন করেছি। আমাদের সহযোদ্ধা প্রশিক্ষণ সম্পাদক, আজকে বিএনপি প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain, সহ প্রশিক্ষণ সম্পাদক রেহানা আক্তার আনু, সহ গণশিক্ষা সম্পাদক আনিসুজ্জামান খোকন, ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হাসান মিন্টু, রওনাকুল ইসলাম শ্রাবণ, ছাত্রদল জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রহমান রানা, সদস্য সচিব সোহেল হোসেন কায়কোবাদ, হাসিব হোসেন হাসিব এবং শফিকুল ইসলাম বেবু সহ জেলার বিভিন্ন ইউনিট থেকে এগারোটি ইউনিটে আহত নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ নেতৃবৃন্দ, সমবেত করে আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ আপনারা একটি দফার আলোকে কথা শুনেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি দেশে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করেছেন। এই দেশে স্বাধীন দেশে যেদিন দেশ পরাজিত ছিল, দেশে মানুষের ভোটাধিকার ছিল না। এই কুড়িগ্রাম মঙ্গাপুর এলাকায় হাজার হাজার লোক মারা গিয়েছিল। পঁচাত্তরের পর পরিবর্তনের পর যিনি ক্ষমতা এসেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি এই কুড়িগ্রামের মঙ্গাপুর এলাকার কথা জানতে পেরেছিলেন। উনি বাসন্তীর সেই জাল পড়ার ইতিহাস জানতে পেরেছিলেন। কুড়িগ্রামে খাদ্যের অভাবে চুয়াত্তরে মানুষ মারা গেছে জানতে পেরেছিলেন। এই জন্য উনিশ দফার মধ্যে একটি একটি দফা আছে যে বিএনপি একটি দফা হল মোটা ভাত, মোটা ভাত এবং মোটা কাপড়ের জন্য সংস্থান বিএনপি করবে। এই যে মোটা ভাত মোটা কাপড়ের সংস্থান, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাদ্য সংকট করার জন্য কৃষি বিপ্লব করেছিলেন, দেশের সেচ প্রকল্প করেছিলেন, যার ফলে এই কুড়িগ্রাম আর বাংলা নাই। কুড়িগ্রাম কি বাংলা আছে? কুড়িগ্রাম আর বাংলা নাই। কুড়িগ্রাম খাদ্য সংকট হয়েছে, বাংলাদেশ এবং খাদ্য সংকট হয়েছে, কুড়িগ্রাম খাদ্য সংকট। সুতরাং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছে কুড়িগ্রামবাসী ঋণী, বেগম খালেদা জিয়ার কাছে ঋণী, যিনি নয় বছর আন্দোলন করে স্বৈর শাসকের উৎখাত করে দেশের গণতন্ত্র দিয়ে মা বোনদের শিক্ষার ব্যবস্থা করেছিলেন, বেকারত্ব বেকার ভাতা দিয়েছিলেন। এই যে শহীদ জিয়াউর রহমানের উনিশ দফা, বেগম খালেদা জিয়ার দুই হাজার ভিশন টোয়েন্টি থার্টি, তার আলোকে দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান উনি একত্রিশ দফা।
রাষ্ট্র কাঠামো যে মেরামত যে দফা দিয়েছেন, যে এই দফায় কুড়িগ্রামের কথা বলা আছে, নদী ভাঙন, বেকারত্ব, কৃষকের কথা বলা আছে, শ্রমিকের কথা বলা আছে, বেকার যুবকের কথা বলা আছে, কর্মসংস্থানের কথা বলা আছে, শিক্ষার কথা বলা আছে, নারীদের অধিকারের কথা বলা আছে, সব কিছু একটি দফার কথা বলা আছে, যেগুলো আমরা আমাদের প্রশিক্ষণ সম্পাদক বলেছেন যে কুড়িগ্রামের আলোকে যে কথাগুলো আমাদের জনগণের কাছে বলতে হবে, মাঠে ময়দানে বলতে হবে। আপনারা এখানে প্রত্যেকেই কিন্তু নেতা, প্রত্যেকেই কর্মী, প্রত্যেকেই নেতা, প্রত্যেকে একটা দায়িত্বশীল, একটা ইউনিটের দায়িত্বে আছেন। কেউ বিএনপির দায়িত্বে আছেন, কেউ অঙ্গ দলের দায়িত্বে আছে, কেউ থানার দায়িত্বে আছেন, কেউ পৌরসভার দায়িত্বে আছে। আপনারা এইগুলো আপনাদের এলাকায়, ইউনিয়নে, পৌরসভা, ওয়ার্ডে সব জায়গায় মানুষকে, সাধারণ মানুষকে বলবেন, সেই জন্য এই কর্মসূচি। আমাদের কাছে ইতিমধ্যে বই দেওয়া হয়েছে, আমাদের লিফলেট দেওয়া হয়েছে, একই দফা বিভিন্ন ভাবে বিভাগীয়ভাবে আমরা আলোচনা করেছি, সব কিছু আপনাদের কাছে আছে। তারপরেও কেন আজকে চেয়ারম্যান এই এই জেলার কেন এই কর্মশালার আয়োজন করেছে? যে কর্মশালা যত আয়োজন করবে, যত কথাবার্তা হবে, যতটুকু শুনবেন, শুনলে এইগুলো আপনারা ধারণ করতে পারবেন, সেই ধারণ করে আপনার এলাকার জনগণের কাছে বলতে পারবেন এবং আমাদের যে এলাকার সব আমাদের এলাকার উন্নয়নের কথা বলতে পারবেন। ইনশাল্লাহ পনেরো বছর, দুই বছর স্বৈর শাসক ছিল ফখরুদ্দিন মঈনুদ্দিন, পনেরো বছর এই স্বৈর শাসক ছিল, ভোট ছাড়া ক্ষমতা এসেছিল। আমাদের সরকার চায়, আমরা পনেরো বছর আন্দোলন করেছি ভোটের জন্য, এই ভোটের কথা বলা আছে একটি দফার মধ্যে। এই একটি তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ সরকার, ভোটের কথা বলা আছে। আমরা আন্দোলন করেছি, এই আন্দোলন করতে যে গুম খুন হয়েছে, সুতরাং এই গুম খুনের শত শত শহীদের রক্ত, জুলাই আগস্টের শহীদের বিভিন্ন রক্ত, সতেরো বছর আমাদের বিএনপি নেতা কর্মীদের রক্তের বিনিময়ে যে স্বৈর শাসন লাভ করতে পেরেছি, বাংলাদেশ আজকে আমরা স্বাধীনভাবে বিশ্বাস করতে পেরেছি, গণতন্ত্রের জন্য কাজ করতে পেরেছি, গণতন্ত্র মুক্ত বাতাসে এই সরকারকে সাহায্য করছি। নির্বাচন চায়, সেই নির্বাচনের জন্য জনগণের কাছে যেতে হবে, ভোটের জন্য যেতে হবে। আগামী দিনে বাংলাদেশ।
চেয়ারম্যান বলেছেন, বাংলাদেশে দুই হাজার পঁচিশ সাল নির্বাচন যদি বাংলাদেশে হবে, সবচেয়ে কঠিন নির্বাচন হবে। সেই কঠিন নির্বাচনে বিএনপি প্রত্যেকটি নেতা কর্মী এখন থেকে জনগণের পাশে যাবে। আমরা ভাই কুড়িগ্রামে সেই উনআশি সালে আমরা বিএনপি ধানের শীষের প্রার্থী দিতে পেরেছিলাম, ঠিক আছে? তারপরে থেকে লাঙ্গলের প্রভাব নয় বছর পরবর্তীতে লাঙ্গলের প্রভাব, লাঙ্গল ছিল, সেই লাঙ্গল কি আজকে আছে? লাঙ্গল কি এই কুড়িগ্রামে আছে? নাই। কুড়িগ্রাম সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উনআশি সালের সেই ধানের শীষের ঘাঁটি, কুড়িগ্রাম ধানের শীষের ঘাঁটি আমরা পরিণত করতে চাই, ঠিক আছে? এই জন্য কুড়িগ্রাম হবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ঘাঁটি, কুড়িগ্রামের খালেদা জিয়া, তারেক রহমান এবং ধানের শীষের ঘাঁটিতে পরিণত করতে হবে। আগামী দিনে যে নির্বাচন আসবে কুড়িগ্রামের চারটি সিটে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলেছি, আমাদের চারটি আসন আছে, চারটি আসনে আমরা বিএনপিকে ধানের শীষে উপহার দিতে চাই ইনশাল্লাহ, ঠিক আছে তো? এর জন্য কাজ করতে হবে। আমরা আশাবাদী, আমরা চেয়ারম্যানকে বলতে চাই, আমরা সকলে একত্রিত হয়ে বিএনপিতে কাজ করে আমরা জনগণের পাশে থেকে কাজ করলে ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা বিজয়ী হব, বিজয়ী হব, ধানের শীষ প্রার্থী বিজয়ী হবে। সকলকে এই নির্বাচন পর্যন্ত সুন্দরভাবে সুষ্ঠুভাবে গণতান্ত্রিক পন্থায় মানুষের কাছে থাকার জন্য দলের পক্ষ থেকে, চেয়ারম্যানের পক্ষ থেকে আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়াউর হক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে একটি দফাকে যে দেশ পরিচালনা করবে তারেক রহমান জিন্দাবাদ। কুড়িগ্রাম জেলা বিএনপি সহ অঙ্গদান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুল খালেক ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, এখন বাজে একটা পাঁচ, ঠিক দুইটা পাঁচে আমরা আমাদের দ্বিতীয় অধিবেশন শুরু করব। এর মধ্যে আপনারা নামাজ এবং দুপুরের খাওয়া সেরে নেবেন। এরপর আমাদের আরো গুরুত্বপূর্ণ সেশন আছে, তারপর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো আপনাদের সাথে যুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা নামাজ এবং দুপুরের খাওয়ার জন্য এক ঘন্টা বিরতি। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনারা এই প্রোগ্রামকে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য।